ওড়িশায় বাংলার শ্রমিকদের হেনস্থা করা হয়। এই ঘটনার প্রতিবাদে জাতীয় সড়ক অবরুদ্ধ করে এবার বিক্ষোভে সামিল হলেন ওই শ্রমিকেরা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদহের রতুয়া থানার লস্করপুর এলাকায়। শনিবার সকাল এগারোটা থেকে শুরু হয় এই বিক্ষোভ কর্মসূচি। জাতীয় সড়কের সামনে চেয়ার ও বেঞ্চ পেতে বিক্ষোভে সামিল হন শ্রমিকেরা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের দাবি, আমাদের ওপর অন্যায় অত্যাচার হয়েছে। ওড়িশায় আমরা কর্মরত ছিলাম, সেখান থেকেই আমাদের রুটি রুজি। আমাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে মারধর করা হয়। রতুয়া, চাঁচল এবং মালতীপুরে কর্মরত সমস্ত পরিযায়ী শ্রমিকরা একত্রিত হয়ে এদিন বিক্ষোভ দেখিয়েছেন।
ଆମ ଆମନକେ ଯେତେ ବଙ୍ଗାଳୀ ଥିଲୁ ଓଡ଼ିଶା ଭିତରେ ସବୁ ମନକେ ପିଟି ପିଟି କରି ଖେଦି ଦେଇଛନ୍। ଓଡ଼ିଶା ଲୋକ ବି ଆସିକରି ୱେଷ୍ଟ ବେଙ୍ଗଲ ନେ ଧନ୍ଦା କରିକିନା ଖାଉଛେ। ଆମର ବଙ୍ଗାଳୀ ଭାଇ ମାନେ କେନ୍ ବି ପିଟା ମାରା ଖେଦା କିଛି ନାଇଁ କରବାର। ଇ ଓଡ଼ିଶା ଲୋକେ କିଛି ଅପରାଧ ନାଇଁ କରବାର আর ଖେଦି ବି ନାଇଁ ଦେବାର। ଆମେ ମନକେ କାଁ କାଜେ ରୋହିଙ୍ଗ୍ୟା ବାଂଲାଦେଶୀ ମା ଆଜ୍ଞା ମାନେ ସବୁ ଭାଗ ବୋଲି କରି ପିଟୁଛନ୍ ଆର୍ ମାରୁଛନ୍, ଖେଦି ଦଉଛନ୍। ଘଣ୍ଟେ ବି ସମୟ ନେଇ ଦେବାର। ସବୁ ମାଲ ଜାଲ ଧରି କରି ଇନୁ ଭାଗ, ନାଇଁ ହେଲେ ପିଟା ପିଟି ଦେମି ଯେ ଭାଗବାର ବାଟ ନାଇଁ ମିଲେ, ଏନ୍ତା ବୋଲଛନ୍ ଆର୍ ପିଟି ଦଉଛନ୍। ସେ ରାଜ୍ୟ ଯେନ୍ତା ଆମେ ମନେ ଯାଉଛୁ, ସେ ରାଜ୍ୟ ଲୋକ ବି ଆମର ରାଜ୍ୟ ଆସୁଛେ ଆର୍ କାମ ଧାମ କରିକିନା ଖାଉଛେ। ଆମର ରାଜ୍ୟ ଲୋକ ତ ଏନ୍ତା ନାଇଁ କରବାର। ଗୁଟେ ବି ଭିଡିଓ ଏନ୍ତା ଭାଇରାଲ ହେଇଛେ କେ ଭାଇ? କେନ୍ ବି ଜାନିଛ? କେନ୍ ବି ଗୁଟେ ବି ଭିଡିଓ ଭାଇରାଲ ନାଇଁ ହେବାର ବଙ୍ଗାଳୀ ମନେ ଉଡ଼ିଆ ଉଡ଼ିଆ ଲୋକକେ ଖେଦୁଛନ୍ ବୋଲି କରି। আর আমার ବଙ୍ଗାଳୀ ମନକେ ଖେଦୁଛନ୍ আর ପିଟୁଛନ୍। ଦେଖୁଛ କେତେ ଭିଡିଓ ଭାଇରାଲ ହଉଛି, ପୁରା ଘିଚୁଛେ আর ମାରୁଛେ ନ। ଆମର ବଙ୍ଗାଳୀ ଭାଇ ଗୁଟେ ବି କାହାକେ ଡିଷ୍ଟର୍ବ ନାଇଁ କରବାର। ଯେତେ ଓଡ଼ିଶା ଲୋକ ଅଛନ୍ ବଙ୍ଗାଳୀରେ ହଉଛନ୍, କାମ ଧାମ ବି ଏବେ ବି କରୁଛନ୍। ଆମର ଇନେ ବି ଶହେ ଲୋକ ଅଛନ୍ ଓଡ଼ିଶାର ଭାଇ ଲୋକ ମାନେ, କିଛି ନାଇଁ କହିବାର, ଆରାମସେ କାମ ଧାମ କରୁଛେ, ପେଟର ଲାଗି ଖାଉ। আর আমি মনকে বাংলাদেশি, ଆମେ ଆଧାର କାର୍ଡ ଦେଖେଇ ଦଉଛୁ ଆମର ରାଜ୍ୟ, ତଥାପି ଆମର ଆମ ଆମ ମନକେ ବାଂଲାଦେଶୀ ବୋଲି କରି ଖେଦୁଛନ୍। କାଁ କାଜେ ଇଟା ଆମେ ଜବାବ ଚାଇ ଲୋକ ଇଟା ରେଜାଲ୍ଟ ହେବା ବୋଲି। ଆମେ ଶିରପୁର ୱାନ୍ ବାସ୍ ଷ୍ଟାଣ୍ଡରେ ସବୁ ଲୋକ ବସିଛୁ। ଇଟାର ସିଦ୍ଧାନ୍ତ ନେଇ ହେଲେ ଆମେ ନେଇଛୁ। আমার ବଙ୍ଗାଳୀ ସରକାର ଭାଇ ଆମ ମନକେ ଇସ୍ୟୁ ଗୁଟା କରିଦଉ, ବାହାରେ ଯାଇକରି ଆମେ ସବୁ ଭାଇ ମାନେ ବେପାରୀ କରିକିନା ଖାଇମୁ ପିମୁ ଏସ୍ କରମୁ। ଏନ୍ତା ଏସ୍ କରବାର ଜାଗା ଗୁଟେ କରିଦେଲେ ଆମେ ଯାଇକରି ଏସ୍ କରିପାରମୁ। আর ନା ହେଲେ ଏନ୍ତା ଖେଦବା ବୋଇଲେ ଆମର ବଙ୍ଗାଳୀ ଆମର ବଙ୍ଗାଳୀ ଜାଗାନେ ଆସିକରି ବି ଓଡ଼ିଆ ଲୋକ ମାନେ ଏସ୍ କରୁଛନ୍, ଆମେ କାଁ କାଜେ ଯାଇକରି ଏସ୍ ନେଇ କରିପାରମୁ? ସେଟା ଆମେ ଜବାବ ଚାଇ।
আপনার নাম?
আমার নাম মিসবাউল হক।
বাড়ি?
বাড়ি অস্কাপাড়া।
মূলত বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে উড়িষ্যা পাশে পার্শ্ববর্তী আমাদের রাজ্য উড়িষ্যাতে উড়িষ্যাতে মুসলিমদের ওপর যারা ওখানে ব্যবসায়ী, পরিযায়ী শ্রমিক, বিভিন্ন ধরনের ব্যবসা করতো ওরা, কেউ কাপড়ের, কেউ চুলের, কেউ প্লাস্টিকের, হরেক মালের ওরা ব্যবসা করতো। আমি ফেসবুকে বিভিন্ন ধরনের ব্যবসা করতো, ওরা ব্যবসা করতে গিয়ে ওরা ওখানে হেনস্থা হয়েছে এবং অনেকেই প্রচুর টাকার মালপত্র ছেড়ে জানের আতঙ্কে বাড়ি চলে এসেছে।
ছেড়ে পালিয়েছে,
এসে ওরা এখানে অবরোধ শুরু করে। বিভিন্ন জায়গায় যখন অবরোধ করছে ওরাও শুরু করেছিল। শুরু করার পরে পুখুরিয়া থানার পুলিশ এসেছিল এবং আমি ছিলাম। আমরা সহযোগিতা করে ওদের আমরা একটা আশ্বাস দিয়েছি যে আমরা ডিএম সাহেবের কাছে আপনাদের যা সমস্যা আছে লিখিত আকারে আমরা একটা দরখাস্ত করেছি। দরখাস্ত করে সবারই আমরা একটা সই সাবত করে আমরা আজকের মধ্যে ওটাকে সাবমিট করব। সাবমিট করে আমাদের পার্টিগতভাবে এবং প্রশাসনিকভাবে যা ব্যবস্থা গ্রহণ করতে হয়, তিনারা যাতে পুনরায় ওখানে আবার ব্যবসা বাণিজ্য করে খেতে পারে, তাদেরকে আমি আশ্বাস দিয়েছি এবং তিনারা যাতে আবার পুনরায় ওখানে ব্যবসা করতে পারে এভাবে আমি আশ্বাস দিয়েছি। ওনারা আমার আশ্বাসে খুশি হয়ে অবরোধটা তুলেছে। আমি প্রশাসনকে বলবো আমাকে যতটুকু ভাবে সহযোগিতা যাতে করে, আমরা যাতে ওদের সমস্যাটা সমাধান করতে পারি এবং স্টেট গভর্নমেন্টের মাধ্যমে উড়িষ্যার গভর্নমেন্টকে আমরা এই সমস্যাটা যাতে প্রেরিত করে আমাদের মানে পুনরায় যাতে ওরা ব্যবসাটা করতে পারে তার একটা অঙ্গীকারবদ্ধ আমি একটা কথা দিয়েছি।
সমাধান করতে আপ- আচ্ছা, অবরোধ উঠিয়েছে?
হ্যাঁ, ওরা এখন আমার কথার ওপর এবং আমাদের পুখুরিয়া থানার ওসি সাহেব আর জয়ন্তবাবুর কথার উপর ওরা আর কি আমাদের কথাটা মেনেছে। ওরা আমাদের একটা সময়সীমা দিয়েছে যে আপনারা আমাকে কতটুকু, ওরা আপাতত বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে।
কতটা সময়সীমা দিয়েছে?
আমি বলেছি যে আপাতত যে শনিবার আজকে রবিবার ছুটি আছে, সোমবারও ছুটি আছে, হ্যাঁ সামনে বুধবারের মধ্যে মধ্যে ওরা একটা আশ্বাস চেয়েছে। তো ওনারা আমি পাঁচজন প্রতিনিধি চেয়েছি যে ওনারা আমার।